আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইতিপূর্বে আমরা ইট এবং দ্যাটের ওপরে নাউনের ক্লাস করেছি, দিজ এবং দোজের ওপরেও ক্লাস দেওয়া হয়েছে। আজকে যে ক্লাসটি দেওয়ার কথা রয়েছে সেটা হলো ইট এবং that place ব্যবহার করে, অর্থাৎ জায়গা ব্যবহার করে। জায়গা কাকে বলে? আমরা জায়গা বলতে বোঝানো হয় আসলে অনেক জিনিসকে জায়গা বলে। আমরা কখনো বড় জায়গার জন্য ইন ব্যবহার করে থাকি, ছোট জায়গার ক্ষেত্রে অ্যাট ব্যবহার করে থাকি, চার দেওয়ালে ঘেরা জায়গার মধ্যে ইন the ব্যবহার করে থাকি, কোনো জিনিসের উপর টাচ করে আছে সেক্ষেত্রে অন ব্যবহার করে থাকি। একটা জায়গা তার উপর একটা টাচ করে আছে, এটাকে অন দিয়ে বোঝানো হয়। তো এরকম কখনো হেয়ার মানে এখানে, দেয়ার মানে ওখানে। তো হেয়ার বলছি আমরা এখানে আর দেয়ার মানে ওখানে। এই যে কথাগুলি আমি বলছি এগুলো সবই জায়গাকে বোঝায়। এখানে, ওখানে, সেখানে, উপরে, নিচে, পিছনে, তারপরে আরো উপরে, বেশি উপরে, বিভিন্ন ধরনের কথা রয়েছে মধ্যে। এইরকম যত জিনিসগুলো আমরা বাংলাতে বলে থাকি এইসব শব্দগুলো, এগুলো সবই প্লেসের জন্য ব্যবহার হয়। তো আমরা যদি এটা বা ওটা, এই দুইটা শব্দ আজকে আলোচনা করব। যে এটা কোনো জায়গা বলতে, এটা বলতে কোনো জিনিস, আসলে আমি আসলে মার্কার পেনটাই ধরে নেন একটা এটা জিনিস। এখন আমি মার্কার পেনটা ডাইরেক্ট নাম না নিয়ে বলছি এটা, তখন হয়ে যাবে। এটা ধরেন আমার পকেটে আছে, এটা আমি এখানে পকেটে রাখলাম, তাহলে কি হবে? ইট মানে এটা, তো ইটের পরে একটা ইজ বসবে, it is. এবার প্লেসের একটা ওয়ার্ড নিতে হবে আমাকে, it is in the pocket. চার দেওয়ালের ঘেরার মতো করে একটা ব্যাপার, কোনো জায়গার ভেতরে থাকা বলতে ইন the ব্যবহার হয়, কোনো জায়গার ভিতরে থাকা এগুলোকে ইন the বলা হয়। ইন বলতে বড় জায়গা, ইন বলতে বড় জায়গা। বড় জায়গা বলতে আমি যদি বলি এই মার্কার পেনটা কলকাতায় রেখে চলে এসেছি, যে আমাকে জিজ্ঞেস করছে বাড়িতে মার্কার পেনটা কোথায় আছে, আমি বলছি যে it is in Kolkata, অথবা বলছি the marker pen is in Kolkata. Marker পেনটা কোথায় আছে? কলকাতা আছে। তা না বলে আমি বলছি এটা বা ওটা, যেহেতু দূরে রেখে চলে এসেছি তাই ওটা দিয়ে বলছি that is in Kolkata. কোথায় আছে ওটা? কলকাতায় আছে। ওটা বাক্সের ভিতরে আছে, তাহলে that is in the box. ওই যে মাঝখানে ভিতরে ঢুকে গেছে, that is in the box, ওটা বাক্সের ভিতরে আছে। ওটা টেবিলের উপরে আছে, that is on the table. এটা টেবিলের উপর আছে, it is on the table, it is on the table. এটা পকেটের মধ্যে আছে, তাহলে it is in the pocket, এটা পকেটের মধ্যে আছে। এটা ব্যাগের মধ্যে আছে, তাহলে it is in the bag, এটা ব্যাগের মধ্যে আছে, it is in the bag. ওটা ব্যাগের মধ্যে আছে, that is in the bag.
That that is in the bag.
এটা আর ওটা, আসলে এটা বলতে কোনো জিনিস আসলে ছিল, সেটা নাম না নিয়ে এটা দিয়ে বলছি, তাই না? এটা দিয়ে বলছি, কোনো জিনিসের নাম ছিল, নাম না বলে এটা দিয়ে বোঝানোকে প্রোনাউন বলে, ইংলিশের ভাষায় প্রোনাউন বলে। এটা বা ওটা, এই দুটো শব্দই নিশ্চয়ই এটা বা ওটা, এটা কারোর নাম না। এটা বললে সে কি কি, এটা বলতে বোর্ডটা হতে পারে, পেনটা হতে পারে, খাতাটা হতে পারে, বিভিন্ন ধরনের জিনিসকে এটা দিয়ে প্রমাণ করা হয় বা ওটা দিয়ে। এটা বলতে কাছের জিনিসকে বলে, ওটা বলতে দূরের জিনিসকে বলে। তো আমরা এখন ইচ্ছে মতো এখানে যতগুলো আছে, এটা এটা এখানে আছে, it is here, এটা এখানে আছে, তাহলে কি বলবো?
It is here.
It is here. ইজের কিন্তু সাধারণত কোনো মানে নাই, ইট মানে এটা, ইজ মানে হয়, এই হয় ফয় আমরা বাংলা ভাষায় বলি না, কিন্তু যখন প্লেসের ব্যবহার হয়, মানে it is বা that ইজের পরে প্লেস হয়, অটোমেটিক বাংলা মানেতে আছে প্রকাশ করা হয়। প্লেস যখন জায়গার ব্যবহার করবো অটোমেটিক আছে হয়ে যাবে। যদি বলি পেনটা মানে এটা টেবিলের উপরে আছে, তাহলে it is on the table, ওটা টেবিলের উপর আছে, that is on the table, ওটা স্কুলে আছে, that is in the, ওটা কলেজে আছে,
On the table. That is on the table. That is school. That is in the college.
ওটা মার্কেটে আছে, ওটা দোকানে আছে।
That is in the market. That is in the shop.
ওটা বলতে তোমরা দুজনাই বন্ধুরাই বুঝছো যে ওটা কি জিনিসটা। দুই বান্ধবীতে আলোচনা করছে যে ওটা কোথায় রেখেছিস, আরে ওটা বলতে কোনটা রে, আরে ওটা ওরাই বুঝে, ওটা বলতে নিশ্চয়ই ওটা কোনো লেটার হতে পারে, ওটা কোনো চিঠি হতে পারে, ওটা কোনো ফুল হতে পারে, বিভিন্ন জিনিস হতে পারে, তাই না? সে ওটা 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 কোথায় রেখেছিস, হ্যাঁ হোয়ার is that, ওটা কোথায় আছে, হোয়ার is that, ওটা কোথায় আছে।
কোথায়?
হোয়ার মানে কোথায়, ইজ মানে মানে নাই, ব্যবহার করতে হয় বাক্যের জন্য, মানে আছে, হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, দ্যাট মানে ওটা, ও কোথায় হয় ওটা, ওই যে বাংলা ভাষাতে হয় ফয় বলি না, তাহলে হোয়ার is that মানে ওটা কোথায় আছে, ওটা কোথায় আছে।
That মানে কোথায় আছে?
ইংলিশে কাউকে জিজ্ঞেস করবা দুটো প্লেসের দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন মুখস্থ থাকবে না, হোয়ার is it, এটা কোথায় আছে, প্রশ্ন একটাই, হোয়ার is it মানে এটা কোথায় আছে। আর যদি বলি হোয়ার is that মানে ওটা কোথায় আছে।
ওটা কোথায় আছে?
এবার উত্তর দিচ্ছে একজন ছাত্র যে that is on the table, ওটা টেবিলের উপরে আছে, ওটা বেডের উপরে আছে, on the bed, that is on the bed, ওটা চেয়ারের ওপর আছে, that is on the chair, ওটা মেঝের ওপরে আছে, that is on the floor, that is on the floor, ওটা কোথায় আছে, মেঝের উপরে আছে, ওটা ছাদের উপরে আছে, that is on the roof, that is on the roof.
That is that is that is on the মেঝের উপরে। That is in the
ইংরেজিতে ওয়ার্ডের বাইরে কোনো রাস্তা নাই, ওয়ার্ড কিন্তু মুখস্থ করতে হবে বেশি বেশি করে, যার ওয়ার্ড নাই তার কিছু নাই। ইংরেজি বলে না, যে ভাষায় বলো, যে ভাষায়, বাংলা আমাদের মাতৃভাষায় যে কথা বলছি আমরা, প্রত্যেকটা একটা একটা ওয়ার্ড, আমরা কথা এই যে একটা একটা ওয়ার্ড, একটা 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 শব্দ, কথা বোঝা গেল তো? এরকম ব্যাপার, মানে শব্দ ছাড়া কোনো ভাষাকে জব্দ করা যায় না।
যায় না
যার আছে শব্দ সে ভাষাকে করতে পারবে, যার আছে শব্দ সে ভাষাকে করতে পারবে জব্দ, ওটা সোজা হিসাব।
জব্দ।
যার যারই শব্দ আছে সেই পারবে, যার শব্দ আছে কোনো অসুবিধা নেই। আমার কাছে শব্দ আছে যে অ্যাট বলতে ছোট, আচ্ছা সেটা কোথায় রেখেছিস রে ওটা, হোয়ার is it, আমি বলছি ওটা পাহাড়পুরে আছে, তাহলে কি হবে, that is, that is, ওটা চন্দ্রহাটে আছে, ওটা শিলপুকুরে আছে, that is at Silpukur, কোন বস্তুকে বোঝানো হয় অ্যাট কোনো দ্যাট শব্দটি। আচ্ছা ইট আর দ্যাট, ওটা আর এটা বলতে কোনো মানুষকে বোঝানো হয় না, কোনো মানুষকে বোঝানো হয় না, এটা নিশ্চয়ই কোনো বস্তু, দ্যাট নিশ্চয়ই কোনো বস্তু, ব্যক্তি নয়, কোন একটা বস্তু কোথাও রাখা আছে, তাহলে সেটা ইট বা দ্যাট দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এটা এখানে নাই, কি বলবো, it is not here, এটা এখানে নাই, it is not here, ওটা এখানে নাই, ওটা ওখানে আছে, that is there. ওটা ওখানে আছে, that is there. ওটা ওখানে আছে, that is there. ওটা ওখানে আছে, ওটা ওখানে নাই, That is not there.
That is not there.
ওটা পকেটে আছে, ওটা পকেটে নাই,
That is That is not that is
That is not in the. এবার বলি আমি, এই যে ইট ইজটাকে দেখা যাচ্ছে, ইট ইজটাকে আমরা is it করে ফেলবো। তাহলে এটা কি বাংলা মানে হয়ে যাবে এটা কি।
এটা কি?
আচ্ছা, এটা কি পকেটের মধ্যে আছে? Is it is it in the pocket? Is it in the pocket? এটা কি পকেটের মধ্যে আছে? ওটা কি পকেটের মধ্যে আছে? Is that in the pocket? Is that in the pocket? আর যখনই আমরা এটাকে নট করব তখন হয়ে যাবে is it not. তাহলে এটা কি নাই? Is it not মানে এটা কি নাই? তাহলে এটা কি পকেটে নাই? Is it not in, এটা কি দোকানে নাই?
In the pocket. Is not in the shop.
Is it not in the shop? এটা কি বাজারে নাই?
Is it not in the market?
Is it not in the, ওটা কি বাজারে নাই?
That that is
Is that not in the,
in the market? Is that in the market?
ও ওটা কি মানে বলছো যে ওটা কি কলকাতায় পাওয়া যায় না? বলতে ওটা কি কলকাতায় নাই? Is that is that not in Kolkata?
That in Kolkata.
ওটা কি স্কুলে নাই?
Is that not in not in the school?
Is that not in the school? ওটা কি অফিসে নাই?
Is that not in the office?
আচ্ছা, ওটা কি অফিসে আছে?
Is that is that in the office?
Is that in the office? ওটা কি স্কুলে আছে?
Is that in the school?
ওটা কি কলেজে আছে?
Is that in the college? In the college.
এটা কি কলেজে আছে?
Is it in the college? In the college.
Is it in the Is it in the আমি বলছিলাম ওটা কি চেয়ারের উপরে আছে?
College. Is that on the chair?
Is that on the Is that on the Is that on the ওটা কি বাজারে আছে?
Chair. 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 Is that is that on the market?
Is that in the market? এটা কি বাজারে আছে?
Is it in the market?
Is it in the market? এটা কি ঘরে আছে?
Is it in the room?
এটা কি ঘরে আছে?
Is it in the room?
এটা কি ক্লাসে আছে?
Is it in the class?
Is it in the class? এটা কি ক্লাসে নাই?
Is it not in the class?
এটা কি ক্লাসে নাই?
Is it not in the class?
Place বোঝা গেল? ইন the in আরামসে আমরা ব্যবহার করতে পারবো। It is R that is কে ব্যবহার করবো, it is that is এটা ব্যবহার করবো, এটা বা এটা না। আর এটা কি এটা কি না বলার জন্য is it বা is that, is it is it not, is that is that not. তাহলে that is that is not, is that is that not, it is it is not, is it is it not, চারটে করে বানানোর স্টাইলই এটা। যাই হোক, এটা লম্বা সময় নেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু খুবই ইজি ব্যাপার একটা ছিল। তো আমরা আজকের এই ক্লাসটি ইট আর দ্যাটের ক্লাসটি বেশি লম্বা না করে আপনাদের কাছ থেকে এখান থেকে এই ক্লাসটি ইতি করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে বেশি আগ্রহী হব কি ধরনের ক্লাস বা কতটা বুঝতে পারছেন না পারছেন এই ব্যাপারে, বা কতটা প্র্যাকটিস করছেন বা কতটা শিখছেন, আমাদেরকে একটু যদি কমেন্ট করে জানান তাহলে আমাদের খুবই আমরা উপকৃত হব এবং আমরা আগামী দিনে আরও বিভিন্ন ধরনের ভিডিওস বানাতে আরও বেশি আগ্রহী হব। তো সেক্ষেত্রে যাতে করে আমরা আরও বেশি ক্লাস বানাতে আগ্রহী হই। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আপনি সাবস্ক্রাইব করেন না হয় না করেন, লাইক দেন না হয় না দেন, একটা কমেন্ট করেন যে এই ক্লাস দ্বারা কোনো কিছু উপকৃত হতে পারছেন বা কী ধরনের ক্লাস দিলে ভালো হয় বা কতটা শিখতে পারছেন, বাস এতটুকুই। আজকের ক্লাসটা এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।